অল্প কিছুক্ষণ সময় আছে, তো জুনাইদের দ্রুত ডাইকে বললাম যে দ্রুত কর, ভিডিও শুট নিতে হবে। যাইতেছে হচ্ছে ময়মনসিংহ, ফজর নামাজ আজান দিতেছে, এক সিগন্যালে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো যাইতেছে হচ্ছে ময়মনসিংহ, ফজর নামাজ আজান দিতেছে। এই যে জুনাইদ বাগদাদি গ্রামে যাইতেছে, সে খুব খুশি। সত্যি কথা যেটা, আমি ওদের সাথে যেতেছি একটু ঘোরার জন্য। আর সত্যি কথা যেটা, আমার বর্তমানে ভিডিওর জন্য সেরকম কোনো টিমমেট নেই। আমি যদি এখানে যদি একলা থাকি তাহলে ভিডিও করা সম্ভব হইব না, তাহলে ভিডিও গ্যাপ দেওয়া হবে, চ্যানেল ডাউন হয়ে যাবে। এর জন্য এই যে এই লোকটার সাথে যাইতেছি। তো সবাই দেখবেন ইনশাল্লাহ ভিডিওটি, পুরো ভিডিওটি দেখতে থাকুন ট্রেনে করে। তো গাইজ আলহামদুলিল্লাহ আমরা রেল স্টেশনে আসছি। বর্তমানে রেল স্টেশন পুরাটাই খালি। তো রেলে ওঠার পর আপনাদেরকে সাথে কথা হইতেছে। তো গাইজ আলহামদুলিল্লাহ ট্রেনের অবস্থা এই যে ট্রেন। তো সত্যি কথা যেটা, ঘুম ঘুম চোখে আমি প্রায় ফজর নামাজের আজান দিতেছে, এই সময় আমি এডিট করতেছি বসে বসে। এডিটের অবস্থা আমরা ডাক দিছে, তারপর রেডি হয়ে বাইরে হয়ে আসছি। সত্যি কথা যেটা, চোখে এখনো প্রচুর পরিমাণে ঘুম। তো দেখতে থাকুন ভিডিও। তো গাইজ আলহামদুলিল্লাহ এমন একটা সিগন্যাল দিছে, ওই যে দেখেন মানুষজন সবাই দাঁড়ায় রয়েছে, ওই পাশে সবাই দাঁড়ায় রয়েছে। এক সিগন্যালে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো, এক ঘন্টার কাছাকাছি দাঁড়ায় আছে সবাই মিলা। আমি কিছুক্ষণ আগে দশ টাকার বাদাম নিয়ে এক পয়সায় দশ টাকার বাদাম খাইছি, কিন্তু সত্যি কথা যেটা, ট্রেন এখনো ছাড়তেছে না, জানি না কোন সময় ট্রেনটা ছাড়বে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ আলহামদুলিল্লাহ চলে আসলাম ময়মনসিংহ। তো ময়মনসিংহ থেকে যাবো হচ্ছে জামালপুর ধোবাউড়া। তো যাবো হচ্ছে ধোবাউড়া। আমি কোনো কিছু চিনি না, সব কিছু ওরা চিনে। তো ধোবাউড়া যাবো, ধোবাউড়া থেকে আবার ওদের বাসায় পর্যন্ত যাইতে মোট আর প্রায় একটা বাজবে বলতে জুনাইদে। তো এখন প্রচুর পরিমাণে পেটে খিদে লাগতেছে। তো একটা বাজতেছে বর্তমানে। তো বেশি কথা না বাড়িয়ে কিছু খাইনি, পেটটা ঠান্ডা করে তারপর দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। তো গাইজ অবশেষে চলে আসলাম, মানে ট্রেন জার্নি শেষ করলাম, ক্লোজ পুরাটা। সত্যি কথা যেটা খুবই ক্লান্ত, সেই পাঁচটার সময় বের হলাম, পাঁচটার সময় ট্রেনে উঠলাম। এখন হচ্ছে প্রায় সম্ভবত হবে সাড়ে এগারোটার মতো বাজতেছে। তো এখন ওদের বাড়িতে যাব। তো সত্যি কথা যেটা, আমি কিছুই চিনি না, আমি অপরিচিত একটা জায়গায় আসছি। তো দেখতে থাকুন ভিডিওটি।
তো গাইজ আলহামদুলিল্লাহ চলে আসলাম গ্রামে। এই যে একবারে গ্রাম, পুরোটা গ্রাম। এই যে এটাতে কিছুক্ষণ পরে গোসল করব। আর এটা হচ্ছে বাড়ি, আর এটা হচ্ছে হচ্ছে জুনাইদের ভাইয়ের শ্বশুর বাড়িতে আজকে উঠছি। আর জুনাইদের বাড়িতে আজকে মূলত হচ্ছে ওদের সবকিছু অনেকদিন ধরে যায় না, তো ঘর বাড়ি তালা মারা ছিল, ময়লা আবর্জনা হয়ে আছে, এই জন্য আজকে বিকেলে যে সম্ভবত সবকিছু পরিষ্কার করবো। আগামীকালকে জুনাইদের বাড়িতে যাব। তো আজকে জুনাইদের ভাবির বাড়িতে, মানে ভাবিদের বাড়িতে আছি। এটা একবারে গ্রাম অঞ্চলের মতো দেখতে, খুব সুন্দর পরিবেশ, আর সে ভালো লাগতেছে। তো গাইজ আলহামদুলিল্লাহ এই যে জুনাইদ বাগদাদি দেখতেছেন কাজ করতেছে, আর আমিও কাজ করতেছি। আম নিতেছি জুনাইদ বাগদাদির নানুর বাড়িতে। এটা হচ্ছে লাগে মনে হয়, এটা জুনাইদ বাগদাদির নানির বাড়ি মনে হয়। তো যাইতেছি, সে গোসল করবো। সত্যি কথা যেটা প্রচুর পরিমাণে গরম, আমি একটা মিস্টেক করে ফেলাইছি, আমার মাথার ক্যাপটা আনি না। যদি মাথার ক্যাপটা আনলে আমার জন্য অনেকটা ভালো হইতো, তাহলে মুখে রোদটা লাগতো না। এখন আমার মুখটা জ্বলে যাবে, আমার স্কিনটা নষ্ট হয়ে যাবে। জুনাইদ তুমি তো কালো হয়ে যাবে,
বাইরে থাকলাম না তো কালো হয়ে যায় সত্যি।
তুমি কালো হয়ে গেলে আবার ভিডিওতে তোমার স্কিন কালো দেখা যাবে। আমার আমার ভিউয়ার্সরা তোমাকে বলবে জুনাইদ বাগদাদি কালা হে।
দুই দিন টাকা থাকবো আবার
আমরা জুনাইদের নানির বাড়িতে গেছি, জুনাইদের মামা আমাদেরকে দিছে, এই যে দেখেন অনেকগুলো জাম দিছে, আমি মুখের মধ্যে জাম খাইতেছি। সত্যি কথা সে মিষ্টি একটা জাম দিছে, মানে মিষ্টি জামগুলো অনেক মিষ্টি। আরো অনেকগুলো রেখে আসছি ওনাদের নিজস্ব গাছের জাম। আমি জুনাইদরে বলতেছি এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা জাম দিছে আমাদেরকে আমরা মাইখে খাওয়ার জন্য। তো দেখা যাক বাসা যাওয়ার পরে কথা। তো গাইজ আলহামদুলিল্লাহ দুপুরে খাবারও খেলাম এবং কি সব কিছু গোসল গা ধুয়ে ঘুম দিলাম। প্রায় দুই থেকে দুই ঘন্টার উপরে ঘুমাইছি। ঘুমের পরে হচ্ছে আবার এর মাঝখানে জামও খাইছিলাম, দেখলাম না যে জাম আনলাম। সব কিছু খাবার দাবার খেয়ে ঘুমালাম। ঘুম থেকে ওইটা দেখি দেখি মাগরিবের অল্প কিছুক্ষণ সময় আছে, তো জুনাইদের দ্রুত ডাইকে বললাম যে দ্রুত কর, ভিডিও শুট নিতে হবে, পানি ভিডিও, নাহলে পানি ভিডিও এত কষ্ট করে আসছি, আসাটা বৃথা হয়ে যাবো গা। তো গ্রামের ওয়েদারটা দেখেন ভাই, সত্যি মানে একবার অস্থির, একবারে পুরোটা অস্থির।
নিচেরটা দেন, নিচেরটা পুরা রাস্তাটা, পুরা রাস্তাটা রাস্তাটা দেন যেটা আমাদের।
তো এই যে আমরা যে রাস্তাটার মধ্যে বসে আছি, এই রাস্তাটা দেখেন সেই লেভেলের একটা ভিউ ভাই, মাথা নষ্ট। মানে গ্রাম তো গ্রামে আর শহর তো শহরে, গ্রামের সাথে শহর মিলে লাভ নেই, শহরের সাথে গ্রাম মিলে লাভ নেই, কিন্তু গ্রামের মজাটা হচ্ছে আলাদা একটা। তো গাইজ অবশেষে চলে আসলাম জুনাইদের বাড়িতে। এই যে এটা হচ্ছে জুনাইদের বাড়ি। আর সত্যি কথা যেটা, আমরা খুব ক্লান্ত, এই জন্য আমি আইসা এই জায়গায় নিরলা বসে বসে ভিডিও এডিটিং করতেছি, ব্লগ ভিডিও এডিটিং করতেছি। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।